এই যে প্রথমে এসে একটা ছোট্ট দেখতে পেয়েছি, এই যে একটা, এটা তরমুজ না খেড়ো। তো বেশিক্ষণ আর থাকছি না এখানে, বৃষ্টি পড়ছে টিপ টিপ আর কি। তো খুব সুন্দর ফিলিংস, মেঘ এখনো কিন্তু হুড়হুড় করছে আর কি, ডাকছে মেঘ। Hey guys, welcome back to another vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো গাইস। তো আজকে প্রচুর রোদ দিচ্ছে আর আজকে হচ্ছে শনিবার। তো গাইস ব্লগটা করছি আজকে আমরা হাত দিয়ে আজকে কি বলো ব্যাডমিন্টন কক খেলবো। কক করে দেখি, দেখো এই যে গাইস এইটা হচ্ছে কক। তো আমরা খেলতাম আগে, যাই হোক এখন আমাদেরগুলো ভেঙে গেছে যে ব্যাডমিন্টনগুলো আর কি। তো আমরা হাত দিয়ে এটা এখন খেলবো। তো দেখো কিভাবে খেলি আমরা। এই যে নাপিউর ভাই, কি হচ্ছে নাপিউর ভাই? এই যে নাপিউর ভাই একটু যোগ্য করছে নাকি? তো গাইস আমরা এখন হাত দিয়ে খেলছি আর কি। চলো ये लीजिए, ये लीजिए, ये लीजिए, ये लीजिए। তো গাইস আমরা এখন খেললাম একটু। যাই হোক এখন হয়ে গেছে দুপুর বেলা, বৃষ্টি হয়েছে তো দুদিন আগে, তার জন্য মানে কি বলবো, তার আগে যে গরমটা ছিল প্রায় কত তোমার 46 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস চলছিল তাপমাত্রা। এখন তাপমাত্রা কমই আছে, কেন দুদিন আগে তো পানি হয়েছিল আর কি। তো চলো এই তো এখন আমরা দুজনে খেলা করছি আর কি বাড়িতেই বারান্দাতে আর কি। গাইস আফটারনুন সকলকে, এখন হয়ে গেছে বিকেল বেলা, আমরা এখন যাব তরমুজ বাড়ির দিকে। তো তোমাদেরকে দেখাবো ওখানে খেড়ো তরমুজ নানা রকমের সবজি আছে লাগিয়েছে আর কি মাঠের দিকে, আমরা বলি ক্ষেত। তো আমরা এখন ক্ষেতের দিকে যাচ্ছি নাকি নূর? তো আমরা এখন যাব মাঠের দিকে, ওই যে দেখতে পাচ্ছ ওই মাঠের দিকে আমরা এখন যাচ্ছি আর কি। এই যে আমার কেটিএমটা তোমরা তো জানোই যে আমি কেটিএম বলি আমার সাইকেলটাকে আর কি, সেই কেটিএমে করেই এখন আমরা যাচ্ছি। তোমরা বলো জমি, যাই হোক মাঠ জমি নানা রকম যেদিকে যেমন বলে আর কি। তো আমরা এখন যাচ্ছি জমির দিকে। এই যে আমার কেটিএমটা এখানে আমি রেখে, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোর নাম হচ্ছে খোসলা গাছ। তো তোমরা কি বলো আমি জানি না। তো আমরা এখন ওই খোসলা গাছগুলোর দিকে যাচ্ছি, তো গাছগুলো তোমাদেরকে দেখাবো আর কি। চলো এসো এসো। হ্যাঁ আমার সাথে আজকে আছে নূর ভাই আর নাফিউর ভাই। এই যে খোসলা ধরেছে, আর এই যে খোসলা ফুল, আমরা খোসলা বলি এগুলো গো, তোমরা কি বলো কমেন্ট করে জানাও একটু। এই যে তোমাদেরকে দেখালাম খুসলা গাছ। তো এরপর ওই নিচের দিকে যাবো আর কি, আরও ওই নিচের দিকে আরও যাবো, ওইদিকে আরও আছে তরমুজ গাছ, খেড়ো গাছ, তো ওইদিকেও যাচ্ছি। তো গাইজ আমার মানে সাইকেলটাতে এই যে এখানে দেখতে পাচ্ছেন আফির ভাই বসে আছে, এখানে একটা বসার জায়গা আছে। আর ভাই কিন্তু নাটের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে আমার সাথে। এই যে চেপে যাও, চেপে যাও। ভাই কিন্তু এই যে দুটো নাটের মধ্যে পা দিয়ে দাঁড়িয়ে আছে আমার পেছনে। মেঘ হুড় হুড় করছে আর কি, হুড়ুম দাড়ুম ওই যে। তো তোমরা শুনতে পাচ্ছ না পাচ্ছ না বুঝতে পারছি না কিন্তু, তো হুড়ুম দাড়ুম হচ্ছে। যাই হোক, তো আমরা ভেবেছি যে যাব, তো তার জন্যই যাচ্ছি আর কি। এই যে নতুন নতুন পাতা গজিয়েছে চারিদিকে গাছে। পলাশ গাছের সংখ্যাটা কিন্তু এইদিকে বেশি, প্রচুর পলাশ গাছ আছে। আর গাছ মানুষ কেটে দিচ্ছে, মানে কি বলবো, বেশি কেটে দিচ্ছে, লাগানোর দিকে নেই, শুধু কেটে দিচ্ছে গাছগুলো আর কি। প্রচুর গরু এদিকে আসছে। এইটা প্রায় 4টে বেজে গেছে এখন, সকল মানে গরু নিয়ে সকলেই বাড়ি যাচ্ছে আর কি। এই যে গরু। তো শেষ পর্যন্ত চলে এলাম। এই যে এটা হচ্ছে ডিংলা বাড়ি, আর ওইদিকে আছে তোমার খেড়ো গাছ আর কি, তরমুজ খেড়ো গাছ। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে প্রথমে এসে একটা ছোট্ট দেখতে পেয়েছি, এই যে একটা, এটা তরমুজ না খেড়ো আমি জানি না, কিন্তু খুব সুন্দর কিন্তু। আর এই যে বাড়িটা দেখো গাইজ, খুব সুন্দর। তো গাইজ আমরা যে এলাম, মানে গাছগুলো শেষ পর্যন্ত এরপর মরে যাচ্ছে আর কি। তো কিছু এই দুদিন আগে পানি হয়েছে, তার জন্য গাছগুলো এখন ভালো দেখাচ্ছে আর কি। তো শেষের দিকে আমরা এসেছি, কম কম তার জন্য দেখতে পাচ্ছি প্রচুর ধরেছিল বলছিল আর কি। তো আসা হয়নি অনেক দিন যে আসবো আসবো করে, তো আজ চলে এসেছি আমরা। তো তোমাদেরকে যতটুকু দেখাতে পারছি দেখাচ্ছি আর কি। তো ওই যে আরও দুটো দেখতে পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ দুটো, এই যে খুব সুন্দর কিন্তু দেখতে লাগে আমাকে এইগুলো। তো তোমাদেরকে এরপর দেখাবো কুমড়ো গাছ। তো কুমড়ো এখানে ধরেছে আর কি, এই যে কুমড়ো ধরেছে, এই যে খুব সুন্দর একটা কুমড়ো দেখতে পেলাম। আরও কুমড়ো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কুমড়ো ধরেছে আর কি, ছোট ছোট কুমড়ো রয়েছে, বড় বড় কিছু কুমড়ো আছে এখানে। তো গ্রামে এলে প্রায় এরকম দেখতে পাওয়া যায় আর কি, গ্রামগঞ্জে মানে জমিতে লাগানো হয় প্রায়। এদিকে কম, তো বাঁকুড়ার শেষের দিকে আরও প্রচুর, ওইদিকে দেখেছি আমি প্রচুর লাগায় মানুষ আর কি। আমার এদিকে জলের প্রচুর অভাব, তো তার জন্য আর কি মানুষ চাষ করতে পারে না, চাষ হয় না এদিকে, আর খরা টাইপের, বৃষ্টি হয়ই না বলতে গেলে, তো মাঝে মাঝে বৃষ্টি হয়, তো তার জন্য আর কি। এই যে বাড়িটা কিন্তু খুব সুন্দর, পুরো সবুজ চারিদিকে। নূর, কেমন লাগছে তোমাদেরকে?
খুব ভালো।
খুব ভালো লাগছে তো না পিওর?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। একটা পোকা দেখতে পেয়েছি, তোমরা এই পোকাটাকে চিনো কি? তো তোমরা একটু কমেন্ট করে জানিও গাইজ। কালারটা কিন্তু খুব সুন্দর, আমরা কি বলি বাঘের মাসি, এই যে বাঘের মাসি।
তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে আর কি। ঘোরাঘুরি হয়ে গেল এদিকে এসে, তো সব রকমের গাছ দেখা হয়ে গেল আর কি, সবজি গাছগুলো। তো এখন আমরা বাড়ি দিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড মেঘ করেছে চারিদিকে, প্রচণ্ড মেঘ করেছে কিন্তু। তো নিচের দিকে যে আমরা গেলাম, মানে ঢাল আছে, ওই জন্য চলে গেলাম আর কি সাইকেলটাতে তিনজন। এখন যে বাড়ি যাবো, মানে উঁচু রাস্তার একবারে উঁচু, এরপর যাচ্ছি, মানে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। ওই যে নাফিউর ভাই আমার সাইকেলটা নিয়ে যাচ্ছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাড়ির দিকে। এই যে ছোট ভাইটাকে নিয়ে যাইনি, ভাই কোথায় চলে গেছিল, কোথায় গেছিল ভাই? ও ঘরেই ছিল ভাই, তো নিয়ে যাওয়া হয়নি, আমি খুঁজছিলাম কিন্তু পাইনি। গাইজ ওই যে জমি থেকে এসে করে কিন্তু মাঠ গ্রাউন্ডে আমি দাঁড়িয়ে আছি। তো প্রচুর কিন্তু মেঘ করেছে, প্রচুর। ওই যে দেখতে পাচ্ছ প্রচুর মেঘ করেছে কিন্তু, দেখতে পাচ্ছ মেঘ কিন্তু ঘন পুরো অন্ধকার করে দিয়েছে মেঘটা আর কি। বৃষ্টি হয় কি না দেখা যাক। প্রচুর মেঘ করছে, প্রতিদিন কিন্তু মেঘ করছে প্রতিদিন। আর এই যে ভাইরা ফুটবলে এখন মেতে উঠেছে। বৃষ্টি মানেই ফুটবল, বৃষ্টি না হলে কিন্তু ফুটবলে মজা আসে না, তার জন্য ভাইরা কিন্তু গ্রাউন্ডে চলে এসছে। আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে আমাকে, পুরো অন্ধকার আকাশ, আর এই বিকেলবেলা আর পাখির ডাক। ওই যে আকাশে আবার আকাশের দিকে দেখো বক উড়ছে। প্রচণ্ড কিন্তু ঝড় দিচ্ছে এই টাইমে, প্রচণ্ড ঝড় বাতাস খুব, মানে প্রচুর প্রচুর বাতাস চলছে, মানে কি বলবো ধারণার বাইরে আর কি। ফাইনালি গাইজ প্রচুর মেঘ করেছিল, তোমাদেরকে দেখালাম, আর বৃষ্টি হয়ে গেল গাইজ আজকে। আর এই দেখো আমরা আম পেয়েছি আমাদের গাছে, এই যে গাছটা, এই গাছটাতে আম ধরেছে আর কি। আর এই দেখো আম, খুব সুন্দর সুন্দর আম কিন্তু। পানির পর কিন্তু আঞ্জির গাছের পাতাগুলো কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু। আর এই যে ভিউটা দেখো আকাশের, খুব সুন্দর কিন্তু, পানি হওয়ার পর পুরো পরিষ্কার হয়ে গেছে। তো বেশিক্ষণ আর থাকছি না এখানে, বৃষ্টি পড়ছে টিপ টিপ আর কি। তো খুব সুন্দর ফিলিংস, মেঘ এখনো কিন্তু হুড়হুড় করছে আর কি, ডাকছে মেঘটা, মানে ডাকছে বলতে হুড় হুড় টিপ টিপ বৃষ্টি পড়ছে আর কি, নাকি না ভিউর?
হ্যাঁ।
টিপ টিপ বৃষ্টি পড়ছে এখনো আর কি। এখন ঘড়ির কাঁটায় বাজছে 5:30। তো আমাদের দিকে, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া আর গ্রাম হচ্ছে কাপিসটা। তো আমাদের কাপিসটাতে খুব সুন্দর করে বৃষ্টি হলো আজ কিন্তু, মানে ফিলিংসটা গুড। যাই হোক, খুব সুন্দর লাগছে, বৃষ্টি ভালো হয়েছে, মেঘের গর্জন কিন্তু এখনো শুনতে পাওয়া যাচ্ছে আর কি। তো তোমার দিকে কি বৃষ্টি হলো তোমার গাইজ কমেন্ট করে জানাও কিন্তু। আর ব্লগটা কিন্তু এখানে শেষ করলাম আর কি। তো ব্লগটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটার নাম হচ্ছে Emajuddin vlogger. তো Emajuddin vlogger চ্যানেলটাকে সকলে একটু সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন বড় vlog নিয়ে আসবো আমি কিন্তু। আজকের দিনটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে আর কি। চলো বাই বাই।
Bye bye.
নেক্সট ব্লগে দেখা হচ্ছে।